আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে পিজি বাজার, পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। নতুন ডিজাইন চলে আসছে, এগুলো আপনাদের যে কোনো আপনার পার্টি অকেশনের জন্য খুব ভালো হবে। এগুলো কিন্তু আপনারা যে কোনো আপনারা ঘুরতে গেলে এগুলো পরে যেতে পারবেন। শর্ট হারার ভিতর টু পিস ম্যাচিং কাপড়টা অনেক ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন, কিন্তু চমৎকার কাপড় থাকতেছে এটা, খুব আরামদায়ক কাপড়, সামনে স্টাইলিশ করা আছে।
এটা হাতাটা দেখা দেবো। হাতাটা হচ্ছে আপনার গেঞ্জি হাতার মতো।
এটার পরে আপনারা কিন্তু অনেকে আপনারা র্যাকেট খেলেন, শীতের সময় খেলতে পারবেন আর কি।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার টপস কোট সেট, একদম নতুন ডিজাইন আছে, আজকে মাত্র আছে। ডিজাইনটা আমি দেখে দেবো ভালো করে। এটার সাথে থাকছে এই যে আপনার প্যান্ট, নিচের ইয়াটা হচ্ছে আপনার প্যানেল হবে একটা ম্যাচিং কাপড়ের মধ্যে, ফ্রি সাইজ। তো এটা সাইজটা থাকবে হচ্ছে 38 থেকে 44 অবধি, 38 থেকে 44 সাইজ থাকবে। এটা কালার হবে চারটা কালার, পাঁচটা কালার। কালারগুলো একে একে দেখে দেবো। এই একটা কালার হোয়াইটের মধ্যে, ব্যাক সাইডটা। আবার এগুলো কিন্তু আপনার শো, এই যে বাটন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শো বাটন।
শোভাদান
হ্যাঁ, আর কাপড় এটা একদম হাই কোয়ালিটি কাপড়। এই কাপড় কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না আপনারা, আসলে দেখতে পারবেন কাপড়টা হাতে যখন আপনি ধরে দেখবেন বুঝতে পারবেন যে কাপড়টা কেমন কোয়ালিটি মানের কাপড় এটা। তো এটা সাইজ থাকবে 38 থেকে 44 অবধি। এটা প্রাইসটাও বলে দেবো, দেখতে থাকেন। আর যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কারণ আমাদের এত পরিমাণ ডিজাইন আমাদের বুঝতে সমস্যা হয়ে যায়, এই জন্য স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট না দিলে বুঝতে পারবো না। আর এটা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন। এর সাথে ম্যাচিং প্যান্ট। আর এটা প্রাইসটাও বলে দেবো আমি। এটা প্রাইসটা থাকছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এর সাথে থাকছে ম্যাচিং প্যান্ট। প্যান্টগুলো কিন্তু আপনার লং থাকবে 38-39 লং, মানে মোটামুটি এটা হাই লং। অ্যাভেলেবেল কিন্তু এই লংটা পাবেন না, 39 লং। এই ডিজাইনের লাস্ট একটা কালার, এই যে একটা কালার, কালারটা তো আরো সুন্দর, একটা নাইস কালার। এর সাথে থাকছে এই যে ম্যাচিং প্যান্ট। এর প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস হচ্ছে আলাদা। আর যারা দোকানে এসে নেবেন আমি অ্যাড্রেসটা দেখে দিব, নোট করে রাখবেন। একটা কালার ইয়া ডিজাইন, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে কটনের জন্য, এটা আপনার রাফ ইউজ করার জন্য, যে কোনো সময় সব সময় রাফ ইউজ করার জন্য এটা একদম পারফেক্ট। সামনে এই যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, বাটনগুলো কিন্তু আপনার হচ্ছে এটা শো বাটন, বলতে পারবেন না।
শো বাটন,
হাতাটা দেখা দিই, হাতাটা যে কফ হাতার মধ্যে ফুল হাতা, এটার সাথেও থাকছে প্যান্ট, এই যে আফগানি স্টাইল প্যান্ট।
ফুলাতা।
এটা প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ। তো এই একটা কালার, এই ডিজাইনের মধ্যে মিষ্টি কালারের মধ্যে। সাইডে কিন্তু এটা এই যে টার্সেল আছে, টার্সেল আছে, চাইলে আপনারা একটু সাইডে ফিটিং করতে পারবেন। হাতার এখানে লেস ওয়ার্ক করা আছে সুন্দর করে। আর এটা গলাটা থাকবে হাই নেকের মধ্যে, হাই নেক গলা। একটা কালার মিষ্টি কালারের মধ্যে।
তো এটা প্রাইস থাকতেছে অনলি 850 টাকা, 850 নিতে পারবেন আপনারা এগুলো।
তো এটা প্রাইস থাক, এটা সাইজটাও থাকবে 38 থেকে 44 পর্যন্ত। একটা colour sky blue colour, pure cotton. এগুলো কিন্তু আপনার কাপড়ের রং কস গ্যারান্টি থাকছে, রং কস গ্যারান্টি। প্যান্ট ফ্রি সাইজ, মাত্র 850 টাকা। এই যে একটা পিঙ্ক কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এই ডিজাইনের একটা লাস্ট একটা কালার, ইয়েলো কালার। এই কালারটা অনেক সুন্দর, ইয়েলোর মধ্যে হোয়াইট কম্বিনেশন, সাথে এই যে ম্যাচিং প্যান্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে পিজি বাজার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/50। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে পাবেন, চাইলে আপনি যোগাযোগ করে আসতে পারেন।